আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের লেকার সাইড, লেকার পলিশ সাইডে কিছু আপডেট মালের কালেকশন নিয়ে আমরা আলাপ আলোচনা করব জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
কেমন আছেন আপনি?
আছি ভাই ভালো, আপনি কেমন আছেন?
আমি তো ঈদের অফার নিয়ে আসছি,
ঈদের অফার, কি অফার নিয়ে আছেন?
ঈদের অফার নিয়ে আসছি। সামনে রোজা ঈদ, এরপরে কুরবানি ঈদ। আমি কিন্তু আমার ভিডিওর মধ্যে বলছিলাম যে ভাই সেগুন কাঠের লেকার পালিশ করা মাল আমি আপনাদেরকে দিব।
দেব, হ্যাঁ।
কিছুগুলা লোক কমেন্টও করছিল, আমার ভাইয়েরা আমার বোনেরা। আজকে সেগুন কাঠের লেকার পালিশ করা মাল আপনি আপনাদের সামনে আমি তুলে ধরবো।
আচ্ছা আচ্ছা, তাহলে সম্পূর্ণ সেগুন কাঠের লেকার পলিশ,
এটি সম্পূর্ণ আসেন, সম্পূর্ণ সেগুন কাঠের লেকার পালিশ করা মাল। এই লাইটটাও আবার গেছে, আমার কপালটা এত খারাপ, খালি উল্টা পাল্টা উল্টা পাল্টাই তো।
উল্টা পাল্টা।
লাইটটা কি হয়েছে? লেকার পালিশের মাল, ডাইনিং টেবিল, ওয়ার্ডরোব যা আছে সম্পূর্ণ আছে। আপনারা পাইকারি দামে খুচরা নিতে পারবেন, এক দামে এক রেটে।
হ্যাঁ,
বেশি দামের মাল তো কম প্রাইসে আপনারা নিতে পারবেন। যাই হোক দর্শক মন্ডলী, এই একটা কর্নার
কর্নার শোকেস দিয়ে শুরু করবেন না?
30,000 টাকা, 100% সেগুন কাঠের মাল।
30,000 টাকা দর্শক, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের লেকার পলিশ।
এই যে আরেকটা কর্নার, এটাও 30,000 টাকা।
এই যে আরেকটা কর্নার শোকেস, এটাও 30,000, খুবই চমৎকার।
এরপরে একটা ড্রেসিং টেবিল দেখ,
ড্রেসিং টেবিল, ওয়াও ফাইন, সুন্দর একটা ড্রেসিং টেবিল দর্শক, খুবই চমৎকার।
এই যে ড্রেসিং টেবিল দেখছেন, খুবই চমৎকার। এটাও সেগুন কাঠের,
এগুলো সেগুন কাঠের না?
এগুলো সেগুন কাঠের, লেকার পালিশ করা, চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা,
আপনারা এটি বার্নিশ টার্নিশ আর কিছু করার লাগবে না, এটি 30 বছর লিখিত গ্যারেন্টি, আমাকে নিজস্ব।
30 বছরের লিখিত গ্যারান্টি, বার্নিশেরও গ্যারান্টি দিচ্ছেন A to Z না?
হ্যাঁ একদম, এটি কিচ্ছু হয় না, A to Z।
আচ্ছা, খুবই চমৎকার।
এটাও 30,000 টাকা।
30,000 টাকার ড্রেসিং টেবিল দর্শক।
এই আলমারি ড্রেসিং, এটাও 30,000 টাকা।
এই যে এটা আলমারি ড্রেসিং, খুব সুন্দর, 30,000 টাকা।
এটার মধ্যে কাপড় রাখতে পারবেন। এই দেন, অনেক বড় জায়গা আছে, ছোট না।
আচ্ছা, ফাইন ফাইন। হুম
এই যে আলমারি সিস্টেম, এটাও 30,000 টাকা। এই দেখ, এই যে লেকার পালিশ করে ওয়াল সেট, এটাও 30,000 টাকা।
হুম,
এই গোল্ডেন গুলা যেটি অনেকেই গোল্ডেন দিয়ে পছন্দ করেন না, কিন্তু আমাদের যে গোল্ডেন গুলা কাজগুলা সম্পূর্ণ বাইরের লেকার গুলা, ঠিক আছে, অরিজিনাল বাইরে।
আচ্ছা,
এটা 30 বছর লিখিত গ্যারান্টি, এটাও 30,000, 30,000 টাকা।
এগুলো 30 বছরের গ্যারান্টি। আচ্ছা, 30,000 টাকা।
একটা আলমারি দেখে স্যাম্পলের মধ্যে যাদের হ্যাঁ
দুই পাল্লার আলমারি, সিম্পল ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর দেখা যাচ্ছে ডিজাইনটা।
আলমারিটা দেখে, ওই
Wow, fine. ভিতর প্রচুর পরিমাণ জায়গা আছে দর্শক,
মানে just A to Z লেখার পলিশ করা।
A to Z, মানে ভিতরেও লেখা পলিশ করা, এ টু জেড সম্পূর্ণ চিরাং সেগুন কাঠের।
এটা আমাদের গামার, এটা মেরেন না, ডাইরেক্ট চিটাগাং সেগুন কাঠের। আবার এখানে ম্যাগনেট লাগানো আছে, নিচেও ম্যাগনেট লাগানো আছে, ঠিক আছে?
হ্যাঁ, নিচে ম্যাগনেট লাগানো আছে।
মানে টাকাটা একদিকে রাখবেন, এটা আরেকদিকে রাখবেন, অন্যরকম। এটা 40,000 টাকা,
40,000, মাত্র 40,000।
একদম এক রেট, দামাদামি করতে পারবেন না। আমার এখানে আসবেন, আয় দেখবেন, পছন্দ করবেন, মাল উঠায় নিয়ে যাবেন, যার ক্যারিং করছো যার। এই আরেকটা আলমারি দেখছেন, অন্যরকম।
হ্যাঁ, খুব সুন্দর।
মন চায় আমি বাড়িটা করলে লিয়ে যাবো।
ওকে, বাড়ি করেন না আপনি?
বাড়ি তো আছে, বাপ দাদার বাড়ি আছে, ঘর একটা খুশি, এটা একটু বাউ করে বানতে হইব,
বাউ করে বানতে হবে, তারপরে নেবেন না।
আল্লাহ দিতে বাসা। এটাও 40,000 টাকা।
আচ্ছা, 40,000 টাকা। খুবই চমৎকার আলমারি, গর্জিয়াস ডিজাইনের মধ্যে খুব সুন্দর ডিজাইন আলমারিটা, খুবই সুন্দর।
এই যে আরেকটা গর্জেসের মধ্যে একটা আলমারি দেখছেন আলমারিটা, এটাও 40,000 টাকা।
এটাও 40,000।
আচ্ছা, এরপরে এখানে আও আপুদের জন্য নিয়ে আসি
চার পাল্লার একটা চমৎকার ডিজাইনের শোকেস, গেটাবি একটা মাল।
খুবই গেটাবি একটা মাল, অন্যরকম।
হ্যাঁ
যে এই যে ব্লকটি যে লাগাইছে, এই যে মানে ধরুনিটি, এটাও বাইরের।
হ্যাঁ, হ্যান্ডেল গুলা খুব সুন্দর।
এই লকগুলা ডবল লক, এটাও ডবল লক, এটাও ডবল লক, এই যে এইগুলা ডবল লক, ভিতরেও লেখার পলিশ করা।
আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন। ভিতরে লেখা পড়ে, সম্পূর্ণ লেখার পলিশ।
হ্যাঁ
আমার তো মনে হয় যে পিছনে যে গর্জনের প্লাই ওটাও লেখার পলিশ করে দিচ্ছে দর্শক।
হ্যাঁ, এটাও লেখার পলিশ, এটাও লেখার পলিশ করা, মানে A to Z।
A to Z, খুবই সুন্দর,
ভাই খামো জন ভালো রে খামো, অল্প অল্প খাইলে কি হইব, বেশি খামো, খাইতে যখন বসি ভালো রে খামো, খামো না খামোই না, কি কথাটা খারাপ করলাম? এরপরে যে ভিতরে দেখেন জায়গা দেখেন, ইউজ পরিমাণ জায়গা আছে, আমি ঢুকতে পারবো, এই যে দেখেন
হিউজ পরিমাণ জায়গা দর্শক, খুবই। না থাক থাক থাক, আরে না থাক, কষ্ট করে লাভ নেই আপনার।
ঢুকতে পারবো, কোনো সমস্যা, অনেক জায়গা আছে ভাই।
আপনি এমনি পেশাগার পোশাগার উঠছে, মহব্বত আছে মিয়া আপনার প্রতি।
আমি তো মরে যাব, আমি তো মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, সেই সম্পদে টেনে আনবে আপদ আর বিপদ, আমি মরে যাব। বুঝতে পারছেন? মরে তো যাবো, দুনিয়ার সম্পদটা কি আর যাবো? এটা মাত্র 42,000 টাকা, একদম এক রেট।
42,000, খুবই চমৎকার। আচ্ছা, একদম এক রেট 42,000 টাকা দর্শক।
এরপরে এদিকে
আমার যতটুকু সম্ভব আগে 45,000 টাকা দিছিল, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন 42,000 টাকা।
3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে। এই আরেকটা সুযোগ,
এই যে আরেকটা খুবই সুন্দর ডিজাইনের, এটাও খুব সুন্দর একটা।
সেই সম্পদে টেনে আনবে আপদ আর বিপদ, মরার সঙ্গে সঙ্গে, মরার সঙ্গে সঙ্গে পেকে যাবে কান্না কাটির বীর, কে হয় আমায় মাটি দিতে হইবে অস্থি, আমায় দিবে মাটি, বলতো রুটি চেয়ে নিলাম কমা, কেউ ভাই আর জিজ্ঞাসা করবে জলিলের কোন কানে কি জমা, আমি তো মরে যাব। কিন্তু আমি মরে যাই, আপনি মরে যান, কিন্তু এই মালগুলা এটি জমা থাকবে।
হ্যাঁ,
খুবই চমৎকার। এদের এদিকে দেখেন কাজগুলা, অন্যরকম কাজের এই মালগুলা, ঠিক আছে?
ঠিক ঠিক ঠিক,
এটাও 42,000 টাকা।
42,000 টাকা দর্শক, এটাও ডিসকাউন্ট দেওয়া আছে।
যদি বিশ্বাস হয় আকাশ ফার্নিচারে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন, গ্যারেন্টি লিখিত দিব, কোনো সমস্যা নেই। আয়ার দেখিয়া চিটাগাং সেগুন কাঠ নাকি আল্লাহ একটা মিস্ত্রি নিয়ে আসবে। এরপরে আসেন, বাসো কি না বাসো বন্ধু টেরাই করো আমারে, আমি ভালোবাসি তোমারে। এটা হলো ভাবি বসবে, আপনি বসবেন, কোক টোক খাইলেন, চাটা দিলেন, এটা অন্যরকম। এটাও সেগুন কাঠের উপরে, এটা দুইজন বসবে।
টি টেবিল সেট দুই সেটের কত?
হ্যাঁ, 20,000 টাকা, 20,000।
20,000, মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, এটাও 20,000, লেখার পালিশ, এটাও 20,000 টাকা।
চমৎকার। এটা তো লেখা বলিস না? আচ্ছা, 20,000 টাকা, খুব সুন্দর।
এরপরে 6 সেরের ডাইনিং টেবিল,
6 চেয়ারের ডাইনিং টেবিল দর্শক, খুবই চমৎকার একটা ডিজাইনের ডাইনিং টেবিল, চেয়ারের ডিজাইনটা খুব সুন্দর।
এই যে চেয়ারটি দেখেন, লেখার পালিশ করা অন্যরকম, মানে আর নাই চিন্তা, বাংলাদেশ অনেক উন্নত হয়েছে, সম্পূর্ণ জিনিস বাংলাদেশে পাবেন। যে মুহূর্তে ভালো লাগে এই মুহূর্তে টাকা হলেই জিনিস কিনতে পারবেন। এটাও 42,000 টাকা।
42,000 টাকা, 6 চেয়ারের ডাইনিং টেবিল, 30 বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
6 সেরের ডাইনিং টেবিল, গ্যারেন্টি 30 বছর। এরপরে আর যদি মনে করেন যে কেউ মা বাপ অসুস্থ থাকে কি নিজের একটু রাজা রাজা ভাব করতে চান, এই পকিস্টি চেয়ারটা নিয়ে যাবেন।
হ্যাঁ,
এই যে রকি চেয়ার, না রকি চেয়ার, এই যে, আরে বাবা রে, এই যে ঘুমাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
হকি স্টিক চেয়ার আর রকিং চেয়ার, চেয়ার দর্শক খুবই চমৎকার।
কিরকম ভালো লাগতেছে না?
হ্যাঁ,
এটার দামও 20,000 টাকা।
20,000 টাকা।
যে এরপরে এই আইটেম
টাকা 20,000 হলো ভাই, ঘুমটা ভালো হইব।
ঘুমাইব না, ঘুমাইতেও পারবেন, ভাবি আদরও করবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা ডাইনিং টেবিল 6 চেয়ারের 42,000 টাকা।
এটাও 42,000 টাকা। এরপরে হলো
একটা ওয়ার্ডরোব দেখা যাচ্ছে, ওয়ার্ডরোবটা খুব সুন্দর, চমৎকার ওয়ার্ডরোব, ফাইবার গুলো খুবই সুন্দর।
খুব চমৎকার, খুললে দেখামু। হ্যাঁ বাবা, ইউজফুল জায়গা।
প্রচুর পরিমাণ জায়গা।
এটার মধ্যে আমার মতন চলিলে তিনটা ঢুকাইতে পারে।
হ্যাঁ,
এটা 35,000।
মাত্র 35,000 টাকা, খুবই চমৎকার। এই যে একটা ডিভাইন দেখা যাচ্ছে দর্শক, খুব সুন্দর একটা ডিভাইন।
ডিভাইন ঘুমাইতে পারবেন, এটা ঘুমাইতে পারবেন। এই যে ডিভাইন 35,000 টাকা, একদম এক রেট।
ঠিক ঠিক, 35,000, খুবই চমৎকার। আচ্ছা,
যেগুলো কাজ বিমানটের অন্যরকম,
না খুব সুন্দর।
টাকা হলে সুন্দর হয় আর কি, সুন্দর হবে কেমনে? এটার দাম হলো 35,000 টাকা, এই লেগে সুন্দর।
আপনারও টাকা লেগে আপনার সুন্দর হয়ে যাবেন গা।
আমি তো টাকা আল্লাহ কবে দে না দে বলা যাইতেছে না, বললে তো গেটা পরিবর্তন হবেই। টাকার একটা গরম আছে না, টাকার একটা তাপ আছে না, কি কোন দর্শক মন্ডলী।
গরম আছে না? হ্যাঁ,
এরপরে আরেকটা বিবেন
আরেকটা ডিভাইন, এটাও 35,000 হবে সম্ভবত।
35,000 টাকা। এরপরে super cum bed 50,000 টাকা।
sofa cum bed 50,000 টাকা, খুবই চমৎকার।
এরপরে এটা আমার বড় ভাই, আসসালামু আলাইকুম, এলে আমার বড় ভাই, এলে আমার বড় ভাই, আমার দোকানের আকাশ ফার্নিচারের প্রথম, যেটা বাস্তব দর্শক মণ্ডলী, আকাশ ফার্নিচারের যেদিন প্রথম ব্যবসা উদ্বোধন করছে এই দিন থেকে উনি, হ্যাঁ ওই দিন থেকে উনি আমার দোকানে আকাশ ফার্নিচারে কাজ করে, আজ পর্যন্ত আছে।
এই আকাশ ফার্নিচার আছে।
ওনার জন্য দোয়া করেন। ভাই আপনি কিছু কথা বললে থাকলে আপনি বলতে পারেন, না অসুবিধা নেই, কিছু থাকলে আপনি বলতে পারেন, লজ্জায় না, বলেন। উনি না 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 ওনার না, আপনাকে যে না কাজ করতেছেন আমার জন্য আজকে প্রায় 20-22 বছর ধরে আমি জানি যে প্রথম প্রথম এই আকাশ ফার্নিচারে গড়ায় ওঠার পরে আমি ওনাকে আনছি, এখন আজ পর্যন্ত আছে।
আরে আপনি তো বলছেন এটাই বুঝতে অন্তরি আছে আল্লাহর রহমতে।
অনেক মানুষ কিন্তু চলে গেছে, কিন্তু ওর একটা জিনিস আছে, সততা, সততা আছে, উনি কিন্তু সোজা সততা আছে, ইমান আমান আছে।
নীতি, সততা এবং নীতি
আর কিছু লোক তো বেইমান, নিমুখ হারাম।
এটি দিকে গেছে গা।
ও এটা তারাই দিছি, এটা নিমুখ হারাম, খাই ভাতো তাল উল্টাই দে, এরকম খুব খারাপ মানুষ। তা আসলে ভাইয়ের জন্য দোয়া করেন। আগে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্যরকম ছিল, এখন তো কাকা আমার অন্য, আমি কাকাটাই অনেক সময় মজা লইয়া, আপনারা সিনিয়র রাখেন আইলে পাইবেন ওনাকে। আপনার কিছু বললে বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, পরে নেক্সট করবো না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এরপরে এই একটা, না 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 এগুলো আছে আমার কাছে, এগুলো কিচিং গ্রেড বলে, কিচিং গ্রেড ৫,৫০০, ৫,৫০০।
এটা তার লেখার পলিশ না। আচ্ছা, কিচিং মাত্র ৫,৫০০, এটাও ৫,৫০০ টাকা।
এরপরে যদি কেউ আলনা লাগে একটু কম রেঞ্জের মধ্যে স্টিলের, এটি ৩,৫০০ টাকা।
হ্যাঁ, স্ট্যান্ড আছে, আলনা আছে, ৩,৫০০।
এগুলো নিতে পারবেন ৫,৫০০ টাকা করে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে কম দামের মধ্যে লেখার মালয়েশিয়ান উডকাট যদি কেউ নিতে চান, এটাও আসতে পারে। যেরকম এটা আমার বাচ্চা, ভালো আছো তুমি? শুনলা দেখছেন খাই খাই কাটিং।
চায়না কাটিং।
আমি কালকে বলছি বাচ্চা শুনলা আর্মি কাটিং দাও আঙ্কেল, আর্মি কাটিং, মানে যে আর্মি কাটিংটা দিছে কাকারা তো মনে করো একটা বিয়া করাই লাগবো। দর্শক মন্ডলী, একটা আমার বাইশটার একটা বিয়া করাই লাগবো, তো মাইয়া দেখেন যাও চাপো, ঠিক আছে। তারপরে এই একটা খাট দেখছেন, 6 ফিট 7 ফিট লাকার পালিশ করা।
হ্যাঁ, এটা হলো লেখা পলিশ মালয়েশিয়ান।
এটা হলো না, অনেকে মালয়েশিয়ান বলে, অনেকে চায়না বলে, অনেকে কানাডিয়ান বলে, এটা হলো কানাডিয়ান।
হ্যাঁ, ক্যানাডিয়ান,
হ্যাঁ, গ্যারেন্টি থাকবে 20 বছর।
20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এটার মধ্যে পানি ডালবেন, জল ডালবেন, আতুর দা বাইরে দেন, কিছু হবে না। 12,500 একদম এক রেট, বিছনা হাইসা মেয়াগুনি।
মাত্র ১২,৫০০ টাকা। আচ্ছা,
এই একটা সুকেস, এটা 12,500 একদম এক রেট।
সুকেস, খুবই চমৎকার সুকেস, এটাও ১২,৫০০।
যদি পারেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন দর্শক।
তারপর একটা ড্রেসিং টেবিল 9,500।
ড্রেসিং টেবিল ৯,৫০০ টাকা, চমৎকার ড্রেসিং টেবিল।
এই একটা খাট, মানে 5 ইঞ্চি পিকনেস, মাঝখানে তিনটা ডাসা, একটা দুইটা তিনটা।
আচ্ছা, তিনটা ডাসা, ওয়াও, আমি তো এই পর্যন্ত এরকম দেখি নাই জলিল ভাই।
ভাই আমার একটা জিনিস কি, ব্যবসা যখন আমি তো প্রথমেই কইছি যেহেতু আমার খাইতে হইবে, বেশি করে খামু, খামো না শুধু হয়ে থাকুক। এটা মাত্র 10,500 টাকা।
10,500 টাকায়।
এটি পানি পালে একটা বোতল একটু পানি আনো, আমি দেখাই দিব না প্রমাণটা বাস্তবে। বোতলটা পানি আনো, এটা 10,500।
আচ্ছা, আর হ্যাঁ, 8,500।
এই ড্রেসিং টেবিল 8,500, এটাও 8,500। এটি পানি ঢাললেও অনেকেই বুট দিয়ে তৈরি করে, কেয়ার বুট, এটি অরিজিনাল কানাডিয়ান উড কাঠের।
আচ্ছা,
আচ্ছা, এই আরেকটা ড্রেসিং টেবিল, এটাও 8,500 টাকা।
হ্যাঁ, 8,500।
এই আরেকটা আলমারি ড্রেসিং, এটা 10,500।
আলমারি ড্রেসিং 10,500।
4 পিটি একটা খাট, 4 পিটি মাত্র 6,500।
4 ফিটি খাট, হ্যাঁ খুব সুন্দর, 6,500 টাকা দর্শক।
এরপরে এখানে আরেকটা কাঠ আছে, এটা 10,500।
হ্যাঁ, 10,500, 10,500, 10,500।
ড্রেসিং টেবিলটা 10,500, এটি 10,500। এরপরে সুন্দর একটা খাট দেখেন, 5 ফিট 7 ফিট, এটা হচ্ছে কাঠ, এটা খাট, এই মাঝখানে দুইটা ডাসা, এটাও গ্যারান্টি 20 বছর, 6,500।
5 ফিট 7 ফিট, খুবই জিগজাগ খাট। এটা কাঠ না? আচ্ছা আচ্ছা, এটা 20 বছর, মাত্র 6,500 টাকা।
এটা নতুন উঠছে, এটা আমার কাছে পাবেন। আপনার ভালো লাগে আমার এখানে আইসা দেখে নিয়ে যাবেন, যে মালটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসেন। 6,500, এটাও 6,500।
এটাও 6,500।
এরপরে 4 সেরের ডাইনিং টেবিল, এই যে দেখেন, এই যে 4টে চেয়ার, ওপরে 10 মিলি গ্লাস, এটা মাত্র 18,500 টাকা।
4 চেয়ারের ডাইনিং টেবিল আছে দর্শক, খুবই চমৎকার ডিজাইনের চেয়ারটা। 18,500 টাকা, খুবই চমৎকার
এরপরে যাদের একটু ছোট আলমারির মতন লাগে, এই যে আলমারি, তো এখানে রাখো, এই যে দেখেন, এটা মালয়েশিয়ান উড কাঠের, এটা 8,500।
সিঙ্গেল আলমারি। আচ্ছা আচ্ছা, 8,500 টাকা, খুবই চমৎকার।
যে এরপরে এদিকে আসো, ভুলিতে পারি না ভোলা তো যায় না, মরেছি বাবুর ঘাটে পাড়া দিয়া হাই, বন্দর লাগিয়া আমার কান্দে হিয়া। গানটি কি আমার খারাপ লাগে? একসময় তো বনে জঙ্গলে রাস্তা ঘাটে মাঠে গান গাইতাম, গুরু রাখতাম আর গান গাইতাম। কেমনে কেমনে যে আল্লাহ এখানে নিয়ে আসলো নিজেও বলতে পারি না। যাই হোক দর্শক মন্ডলী, এই যে একটা সুকেশ 4 পাল্লা,
সুকেস, 4 পাল্লার সুকেস, 3 পাল্লার
হ্যাঁ এই 4 পাল্লা সুকেশটা, 3 পাল্লা সুকেশ, এটা 12,500।
12,500।
এই যে আরেকটা সুকেশ 12,500।
হ্যাঁ, এটাও 3 পাল্লার 12,500, 7,500।
এই একটা খাট 7,500। এই একটা ওয়ার্ডরোব 10,500, এটাও 10,500।
হ্যাঁ, 10,500, এটাও 10,500।
এই একটা খাট 6 পিস 7 পিস, এই দেখেন খাটটা দেখছেন, অনলি 8,500।
হ্যাঁ, 6 ফিট 7 ফিট। হ্যাঁ, খুবই সুন্দর খাটের ডিজাইনটা, মাত্র 8,500 টাকা।
এটা 12,500। এই ওয়ার্ডরোব 10,500।
12,500, 10,500।
এই যে আরেকটা খাট দেখছেন,
হ্যাঁ, এটা 8,500,
আপনি অগ্রিম কোন কে, এটাও 8,500। এই একটা খাট 10,500। এই আলমারি 10,500, 10,500, এটাও 10,500।
10,500। দুই পাল্লার আলমারি 10 কি মাত্র 10,500 টাকা দুই পাল্লার আলমারি। এটা 10,500।
এই একটা 5 ফিট 7 ফিট খাট 8,500।
5 ফিট 7 ফিট খাট 8,500, 12,500, 12,500,
এই একটা খাট 12,000 টাকা। এইদিকে আরেকটা খাট 12,000 টাকা। এই 3 পাল্লার সুকেশটা 12,500। এই আরেকটা খাট, 12,500।
12,500।
এখন এই যে জল, এটা তো কিন্তু মেডিসিন।
12,500। পানি,
বন্ধু আইও আইও রে বন্ধু, ভালো লাগলে আইও, যদি ভালো লাগে বন্ধু আকাশ ফার্নিচারের মাল ধুয়ে নিয়ে যাইবা, সবগুলা গ্যারেন্টি আছে।
পানি দিতেছেন তাই?
বন্ধু আইও আইও রে, ময়লা এমনি ধুইবা, এমনি পরিষ্কার করবা, বন্ধু ভালো লাগলে আইও।
ওয়াও,
এই যে ময়লা তুই পরিষ্কার হইতেছে, এইভাবে পানি দিয়া ধুইবেন, বুট টুট না। আমি কি দিচ্ছি এটা আমার একটি আর নষ্ট হইলে একটা দেয়া একটা নিয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 12,500।
12,500। বারো এইভাবে পানি দেয়া এই যে মুছবেন, ধুইবেন ভালো করে। এই যে দেখছেন, দেখছেন কত চকচকা, কত চকচকা, হ্যাঁ কিরকম এইভাবে নিয়ে যাবেন 12,500।
হ্যাঁ, চকচকে হয়ে গেল তো। মাত্র 12,500 টাকা,
যে এরপরে এখানে আরেকটা কাজ, আর এমনি বেসালটা কম পারেন, এই আরেকটা কাজ, এটাও 12,500।
12,500, 7,500, 8,500।
এই একটা 7,500, এই একটা 8,500। এখন আমি একটু বলি, যদি কোনো ভাই আমাকে বিশ্বাস হয় জলিল ভাই একটা দুইটা মাল কুরিয়ান সার্ভিসে পাঠায় দিতে পারবেন, হ্যাঁ এই মাল পাঠায় দিতে পারবো, হ্যান্ড ক্যাশ টাকা বিকাশের মাধ্যমে দিবেন, বিকাশের মাধ্যমে দিয়ে না এই প্যাকেট ট্যাকেট করে আমি পাঠিয়ে দিব কুরিয়ান স্যার, নাম ঠিকানা দেবেন।
আচ্ছা,
বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে শয়তানও মিলে না। যাই দর্শক মন্ডলী, আজকে ভিডিওটা দিচ্ছি কিন্তু অনেকদিন পরে লেখার বাংলিশের, কারণ দিতে হয় অনেক সময় যে আমাদের এখানে কি আছে। আমার কেরানীগঞ্জের মধ্যে 17টা দোকান, 17টা দোকান, সব দিতে বলি যে আপনি আসিয়া দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আর সামনে ঈদ, এটা দাওয়াত রইল আকাশ ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে। আর আমারও যদি পারেন কমেন্টের মধ্যে একটু দাওয়াত দিয়েন, আর যে মুহূর্তে ভালো লাগে এই মুহূর্তে আয়া মাল সামানে নিয়ে যেতে পারবেন আকাশ ফার্নিচার থেকে। আমার ঠিকানা হলো Dhaka Keraniganj, Konakhola, magic island park. এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক, এই যে আকাশ ফার্নিচার। তা আমার এখানে আকাশি কাঠের, সেগুন কাঠের, মালয়েশিয়ান উড কাঠের, কানাডিয়া কাঠের সব ধরনের A to Z আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।
ঈদ মোবারক।